بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين. إلى الآخر آيات. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إلى الآخر حديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافينا محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র একটি জলসায় আসার বসার কিছু বলা ও শোনার তৌফিক দান করলেন। সে আল্লাহর দরবারে আমরা সকলে সমস্বরে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবীর প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় খুব কম, অল্পতেই আমি যেহেতু কোরআনুল কারীম থেকে যেগুলো আয়াত তেলাওয়াত করলাম খুব সংক্ষেপে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম বিস-সাঈর। কিয়ামতের ময়দানে মানুষেরা কিছু দল জান্নাতে যাবে আর কিছু দল জাহান্নামে যাবে। জান্নাতেরা জান্নাতি মানুষেরা যখন জান্নাতের ভিতরে চলে যাবে, জাহান্নামে মানুষেরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, জান্নাতের ভিতরে একজন আর একজনকে প্রশ্ন করবে আনিল মুজরিমিন, পাপিষ্ঠ সম্পর্কে। জান্নাত থেকে জাহান্নাম দেখা যাবে, জাহান্নামের ভিতরে যে আযাবগুলো হচ্ছে জান্নাতে মানুষেরা দেখতে পাবে, কিন্তু জাহান্নাম থেকে মানুষেরা দেখতে পাবে না। দুনিয়াতে এমন একটি গ্লাস আছে যে গ্লাসের বাহির থেকে কিছু দেখা যায় না, বাহির থেকেও দেখা যায় কিন্তু ভিতর থেকে কিছু দেখা যায় না, এরকম একটা গ্লাস আছে। জান্নাতি মানুষেরা একে অপরকে প্রশ্ন করবে, ও আমার ভাই, জাহান্নামের ভিতরে যে সমস্ত মানুষেরা জ্বলতেছে, এই সমস্ত মানুষেরা তো আমাদের চাচা, আমাদের জ্যাঠো, আমাদের আশেপাশের লোক, কেন আজকে এই জাহান্নামের ভিতরে মানুষেরা এরকম ভাবে জ্বলতেছে? জান্নাতি মানুষেরা চিন্তা করবে, একে অপরের সঙ্গে যখন প্রশ্ন করবে, প্রশ্ন করার পরে উত্তর তাদের জানা থাকবে না। একজন আর একজনকে বলবে, যেহেতু প্রশ্নের উত্তর আমার কাছে জানা নাই, ওই মানুষদেরকে জিজ্ঞাসা করি, চলো একটু এগিয়ে যায়। জান্নাতি মানুষেরা জাহান্নামের দ্বার রক্ষী যেটা বলা হয়, মালিক রাদিয়াল মালিক, এ মালিককে জিজ্ঞাসা করবে, এই সমস্ত মানুষেরা কেন আজকে জাহান্নামের ভেতরে জ্বলে? এই জাহান্নামের রক্ষী তিনি বলবেন, ওই মানুষদেরকে তোমরা জিজ্ঞাসা করো কেন আজকে তারা জাহান্নামের ভেতরে জ্বলতেছে। জান্নাতি মানুষেরা জান্নাত থেকে প্রশ্ন ছুড়ে দেবে জাহান্নামীদেরকে। তারা বলবে, ও আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, তোমরা আজকে কেন এই জাহান্নামের ভিতরে তোমরা জ্বলতেছো, আমাদেরকে একটু জানাও। জান্নাতি মানুষেরা এই কথা বলার পরে জাহান্নামীরা বলবে, এক নম্বরে তারা বলবে যে কথা মুসলমানের ভিতরে হয় সেই কথা সেই কাজ। এক নম্বরে তারা বলবে, প্রাণের ভাইরা আমার কান খাড়া করে শোনেন, জাহান্নামের ভিতরে তারা থাকবে, তারা বলবে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামে সাকার নামে জাহান্নামের ভিতরে যারা থাকবে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। আমরা দুনিয়াতে কি ছিলাম না বলেন তো সবাই? মুসল্লি ছিলাম না। এ কথা আমার প্রাণের ভাইরা, এ কথা কারা বলবে? মুসলমান নামে যারা বিবেচিত। কারণ হিন্দুরা বলবে না আমরা মুসল্লি ছিলাম না, কোন খ্রিস্টান বলবে না আমরা মুসল্লি ছিলাম না, মুসল্লি ছিলাম না, শুধু এই কথা তারা বলবে যারা মুসলমান। কথা ঠিক কিনা? যারা মুসলমান তারাই বলবে আমরা মুসল্লি ছিলাম না। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় হযরতে মুসা আলাইহিস সালামের কাছে একজন ব্যভিচারিণী মহিলা এসে বলতেছে, আল্লাহর নবী মুসা, আমি জিনা করেছিলাম, আমার পেটে অবৈধ সন্তান এসেছিল, সন্তানটা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো আমি এক আছাড় মেরে সন্তানকে আমি হত্যা করেছি। আমার মতো এত খারাপ নিকৃষ্ট মানুষকে আল্লাহর জমিনে আর আছে?
আল্লাহর নবী মুসা আল্লাহর ওহির অপেক্ষা না করে তিনি বললেন, তোমার মতো এত নিকৃষ্ট একজন মহিলা মানুষ আল্লাহর জমিনে আর নাই। ওই মহিলা মানুষ কান্না করতেছে আর চলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আমিন এসে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে বলছে, আল্লাহর নবী মুসা, এই মহিলার চাইতেও নিকৃষ্ট লোক আল্লাহর জমিনে আছে। আল্লাহর নবীর মুসা আশ্চর্য হয়ে গেলেন, বলছেন, হে ভাই জিবরাইল, এই মহিলার চাইতে নিকৃষ্ট লোক আবার কে? হযরতে জিবরাইল আমিন বলতেছে, হে আল্লাহর নবী মুসা, এই মহিলার চাইতে নিকৃষ্ট লোক হচ্ছে তারা যারা সুস্থ থাকার পরেও নামাজ কায়েম করে না। যারা সুস্থ থাকার পরেও নামাজ কায়েম করে না, এরা জেনা করার চাইতেও খারাপ কাজ করে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে যারা নামাজ কায়েম করবে না, নামাজের আন্দোলনে যারা যোগ দেবে না, কিয়ামতের ময়দানে তারা সাকর নামে জাহান্নামের ভিতরে থাকবে, ঠিক কিনা? দুই নম্বরে জান্নাতি মানুষেরা বলবে, ও জাহান্নামী ভাইরা আমার, বুঝলাম তোমরা নামাজ কায়েম করনি, নামাজের অংশগ্রহণ করনি। দুই নম্বরে কি বলবে তোমরা বলো? জান্নাত জাহান্নামী মানুষেরা বলবে, ও জান্নাতি মানুষেরা তোমরা শোনো, ক্বালু নামলাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়াতে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। জাহান্নামী মানুষেরা যখন এই কথা বলবে, মিসকিনদের খাবার দিতাম না, এই কথা যখন বলা হবে, এত ক্রন্দন করবে জাহান্নামী মানুষেরা, তাদের চক্ষু থেকে পানি ঝরতে ঝরতে তাদের চক্ষু থেকে আর পানি বের হবে না। এত কঠিন আযাব হবে জাহান্নামের ভিতরে। এই কথা যখন বলবে, জান্নাতি মানুষেরা চিন্তা লাগবে, চিন্তা করতে থাকবে। জাহান্নামী মানুষেরা বলবে, আমরা এত নিকৃষ্ট কাজ করেছি দুনিয়াতে, আমরা এতিমদের মাল আমাদের নিজেদের পেটের ভিতরে ঢোকাতাম। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দুনিয়াতে যারা এতিমদের মান সম্পদ, এতিমদের মান সম্পদ যারা ভক্ষণ করতেছে, তারা এতিমদের মান সম্পদ ভক্ষণ করে না, এদের পেটের ভিতরে আগুন ঢুকায়, নার ঢুকায়। বলেন নাউজুবিল্লাহ। এতিম শুধু যাদের পিতামাতা নাই এরা এতিম না, সরকারের কাছেও মানুষেরা হচ্ছে এতিম। স্বামীর কাছে স্ত্রী এতিম, কথা বলেন না কেন, ঠিক কিনা? স্বামীর কাছে স্ত্রী এতিম, সরকারের কাছে জনগণ এতিম। এ কিছুদিন আগে যে সম্মেলন, যে অঘটনটা ঘটালো আমাদের সরকার, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা এতিমদের টাকা লুণ্ঠন করে ওই বিদেশে নিয়ে হাসিনা বেগম পাড়া তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? যে সরকার বাংলাদেশ থেকে টাকা পাচার করে ওই বিদেশে যে বেগম পাড়া তৈরি করে, সেই সরকার কোনোদিন ইসলামপন্থী হতে পারে? কখনো হতে পারে না।
বাংলাদেশে আমরা দেখলাম বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে তিনি বিদেশে যে বেগম পাড়া তৈরি করে, আর পার্লামেন্টে মানুষেরা দাঁড়িয়ে বলে এই শেখ হাসিনার চাইতে আল্লাহর একজন ওলি দুনিয়াতে আর নাই। কথা বলেন ঠিক কিনা? যেটা বাংলাদেশে কিছুদিন আগে হলো, আমরা দেখলাম সংসদ কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যেটা গততে হয়ে গেল। সংসদ আর সংসদ ছিল না, এটা গানের মঞ্চ হয়েছিল, ঠিক কিনা? এটা গানের মঞ্চ হয়েছে। আলেমেরা আলেমদেরকে এই শেখ হাসিনা ঢুকাচ্ছে জেলখানায়, আর দুর্নীতিবাদ যত রকমের অবৈধ কাজ যারা করে তাদেরকে উন্মুক্ত করে দিচ্ছে, এবং ধর্ষণ করে যারা সেঞ্চুরি করতেছে তাদেরকে মিষ্টি বিতরণ করতেছে, এবং তাদের জন্যই সরকার এই শেখ হাসিনা অত্যন্ত ভালো ছিল। আলেমদেরকে হত্যা করে দুনিয়ার বুক থেকে তিনি যখন দুনিয়ার বুক থেকে আলেমদের থেকে আলেমদেরকে হত্যা করে দুনিয়ার থেকে এ কোরআনকে তিনি বন্ধ করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সমস্ত মানুষেরা পেটের ভিতরে এই মানুষের এতিমদের মাল সম্পদ ভক্ষণ করে, ওই পেটের ভিতরে না ঢুকাচ্ছে, বলেন আও আগুন ঢুকাচ্ছেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সরকার শেখ হাসিনা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, বলেন আমিন। আর আমরা দোয়া করব সরকারের শেখ হাসিনা আল্লাহ যেন একে ধ্বংস করে দেয় ফিরাউনের মতো। জাহান্নামে তারা থাকবে। এক নম্বরে বলবে প্রাণের ভাইরা আমার কান খাড়া করে শোনেন, এক নম্বরে তারা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। দুই নম্বরে তারা বলবে আমরা এতিমদেরকে খাবার দিতাম না। ওয়ালাম নাকুনু তুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আর তিন নম্বরে তারা বলবে আমরা একে অপরের সঙ্গে আমরা সমালোচনা করতাম। কি করতাম বলেন তো সবাই? কথা বলছেন না কেন? কি বলবে? সমালোচনা করতাম, যেটা আমাদের সমাজে মানে মহামারী আকার ধারণ করেছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একদিন একবার পানি বন্ধ ছিল। আল্লাহ নবী মুসা চাটিয়াল ময়দানে যে সকলকে নিয়ে দোয়া করলেন, একবার দুইবার তিনবার দোয়া করলেন, কিন্তু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পানি দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন এই সমস্ত তো আমার উম্মত, আমার দয়া লাগে, আর তোমার তো বান্দা, তোমার কি দয়া লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে আল্লাহর নবী, হে আমার মুসা, আমার দয়া লাগে, কিন্তু আমি বৃষ্টি দেব না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বড় মানে খুব ইয়া নবী ছিলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম খুব রাক্ষস একজন নবী ছিলেন। আল্লাহকে বলছে হে আল্লাহ আপনাকে বৃষ্টি দিতেই হবে। রব্বুল আলামিন বলছেন হে মুসা, বৃষ্টি আমি দিব, কিন্তু তোমরা যাদেরকে নিয়ে দোয়া করতেছ এখানে এমন একজন মহিলা মানুষ আছে নামিমা।